নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট নিয়ে। বাংলায় আবারও ভয়ঙ্কর দুর্যোগ। এদিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্টি নিম্নচাপটি ভয়ঙ্কর শক্তিতে রূপান্তরিত হয়েছে। এই নিম্নচাপের কারণে আবারও রাজ্য জুড়ে আগামী 3 থেকে 4 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির পাশাপাশি থাকবে বজ্রপাতেরও আশঙ্কা। শুক্রবার উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। অন্যদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ মূলত পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং বেশ কিছু জায়গাতে কুয়াশা দেখা যেতে পারে। এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্টি নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকবে, তাই আগামী কয়েকদিন মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে নিষেধ করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং বাংলার প্রথম সবার আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন আজকে আলোচনা করব কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, আজকের সারাদিনের আকাশ কেমন থাকবে, কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে, আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। শুক্রবার অক্টোবর মাসের 24 তারিখ 2025। তো বঙ্গোপসাগরের নিম্নচাপটি এই মুহূর্তে ভয়ঙ্কর শক্তিতে রূপান্তরিত হয়েছে। এই নিম্নচাপের কারণে আগামী 27 থেকে 28শে অক্টোবরের মধ্যে রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং দর্শক, আজকে আমরা দেখে নেব শুক্রবার কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাত রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে মূলত আজ বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে ধূপগুড়ি, পাশাপাশি রংপুর, তোরা, এদিকে গোপালপাড়া থেকে শুরু করে পঞ্চগড়, ঠাকুরগঞ্জ, পাশাপাশি শিলিগুড়ি, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে বিকেল 4টে নাগাদ শুক্রবার। এবং দর্শক, যদি আমরা শুক্রবার একটু দক্ষিণবঙ্গের দিকে দেখি, দক্ষিণবঙ্গে আজ কিন্তু শুক্রবার বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না এবং কিছু কিছু জায়গাতে হালকা কুয়াশা দেখা যেতে পারে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশে শুক্রবার কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বাংলাদেশে শুক্রবারে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে চিকা থেকে শুরু করে আইজল, কালাই, হাকা, পাশাপাশি কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং বাদবাকি জায়গাগুলিতে সেরকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে বিকেল 4টে নাগাদ শুক্রবার। তো আগামী 27শে অক্টোবর 2025 সোমবার কোথায় কেমন পরিস্থিতি রয়েছে? তো দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে 27 তারিখে বিকেলের দিকে, বিকেল 4টে নাগাদ। এবং উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না এবং কিছু কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে সোমবার 27শে অক্টোবর। আমরা যদি বাংলাদেশে একটু লক্ষ্য করি, তো বাংলাদেশে মূলত 27 তারিখে বিকেল 4টে নাগাদ বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এদিকে হাকা থেকে শুরু করে মহেশখালী, মাথপি, পাশাপাশি টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোমবার 27শে অক্টোবর বিকেল 4টে নাগাদ বাংলাদেশে। দেখি তো মঙ্গলবার কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এদিকে হলদিয়া থেকে শুরু করে গঙ্গাসাগর, বালাসর, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে জলেশ্বর, এদিকে খড়গপুর, কোলাঘাট এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে মঙ্গলবার সকাল 9টার দিকে 28শে অক্টোবর। এবং দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না, শুষ্ক ওয়েদার থাকছে মঙ্গলবার 28শে অক্টোবর। পাশাপাশি যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশেও কিন্তু সকালের দিকে কোনো বৃষ্টিপাত থাকছে না 28শে অক্টোবর সকাল 9টায়। এবং যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নিচ্ছি বিকেল 4টে নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বিকেলের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে গিয়েছে 28শে অক্টোবর মঙ্গলবার। কলকাতা, চন্দননগর, আরামবাগ, এদিকে সাতক্ষীরা থেকে শুরু করে শ্যামনগর, পাশাপাশি হলদিয়া, গঙ্গাসাগর, দীঘা এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 28শে অক্টোবর মঙ্গলবার বিকেল 4টে নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকছে। তো উত্তরবঙ্গে কিছু কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এদিকে রংপুর থেকে শুরু করে তোরা, পাশাপাশি শিলিগুড়ি, কুচবিহার এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার 28শে অক্টোবর। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকছে। তো বাংলাদেশে কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, পাশাপাশি চাকুরিয়া, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলবার 28শে অক্টোবর বিকেল 4টে নাগাদ। একটার দিকে কোথায় কেমন তাপমাত্রা রয়েছে, তো আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে এদিকে খড়গপুর থেকে শুরু করে কলকাতা, বালাসর, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে চন্দননগর, পাশাপাশি গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু উপর দিকে আমরা দেখি কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, এদিকে সোনামুখী এই জায়গাগুলিতে কিন্তু 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং উত্তরবঙ্গে যদি আমরা একটু দেখি, উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় অনেক কম রয়েছে। কিছু কিছু জায়গাতে কিন্তু তাপমাত্রা একটু বেশি দেখাচ্ছে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে পাশাপাশি সোদপুর, রংপুর, জলঢাকা, পাশাপাশি ঠাকুরগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, আমরা যদি বেলা 1টার দিকে বাংলাদেশে একটু লক্ষ্য করি, তো বাংলাদেশে ঢাকাতে কিন্তু তাপমাত্রা কিন্তু সব থেকে বেশি রয়েছে, 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে বেলা 1টার দিকে। এবং এদিকে আগরতলা থেকে শুরু করে পাশাপাশি যদি আমরা দেখি কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা রয়েছে 30 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে।